দর্শক, EKHON BANGLA TV-র পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। তো লোহালিয়া নদীর পাশেই কিন্তু অবস্থান করছি, যে পটুয়াখালী ডোনাবন মাধ্যমিক বিদ্যালয়ের সামনে বর্তমানে অবস্থান করছি। তো ব্র্যাক একটি আসলে চমৎকার একটি উদ্যোগ নিয়েছে। এই উদ্যোগটি কিন্তু 2022 সাল থেকে আসলে শুরু করেছে। ব্র্যাকের 50 বছর পূর্তি উপলক্ষে আসলে চমৎকার একটি উদ্যোগ আসলে নিয়েছেন, যে ভ্রমণ তরীতে শিক্ষা দিচ্ছেন তাদের বাস্তব অভিজ্ঞতার জন্য। শিশু সহ মাধ্যমিক পর্যায়ে যারা রয়েছেন তাদের কিন্তু আসলে হাতে কলমে শিক্ষা দিচ্ছেন। তো দেখতে পাচ্ছেন যে আমার পিছনে কিন্তু তিনটি তরী রয়েছে। এই তিনটি তরীর মধ্যে কিন্তু বসার জায়গা থেকে শুরু করে টিচারও কিন্তু আসলে রয়েছেন। তো আজকে আপনাদের আমরা দেখানোর চেষ্টা করব যে আসলে এই তরীর মাধ্যমে কিভাবে আসলে শিক্ষা দিয়ে থাকেন।
সুমনা আক্তার, অনার্স তৃতীয় বর্ষ, পদার্থবিজ্ঞান বিভাগ, পটুয়াখালী সরকারি কলেজ।
আচ্ছা, আপনি তো এই কোমলমতি শিশুদের আসলে এই তরীর মাধ্যমে শিক্ষা দিচ্ছেন নদীর পাড়ে, আপনার কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। ওরাও আনন্দ উপভোগ করতেছে, আমাদেরও শিক্ষা দিয়ে ভালো লাগতেছে।
ওদের কি কি পাঠদান করতেছেন আপনারা এখানে?
নিউটনের রঙের চাকা, চুম্বকের মধ্যাকর্ষণ, জোড়াদোলক, সৌরজগৎ, কপিকলের কাজ, নিউটনের কেরেল বা দোলনা, তারপর অভিকর্ষ ভ্রমণ, পেরিস্কোপ, তারপর হলো দিনরাত্রি কেন হয়, তারপর প্রতিসরণ, আলোর প্রতিসরণ।
আপনার কেমন লাগছে আসলে এই কোমলমতি শিশুদের হাতে কলমে এখানে বাস্তবে শিক্ষা দিচ্ছেন?
হ্যাঁ, খুবই ভালো লাগছে যে ওদেরকে আমি নিজে হাতে কলমে শিক্ষা দিতে পারছি, এটা খুবই ভালো লাগছে।
আমি নাদিয়া সুলতানা, পদার্থবিজ্ঞান অনার্স করি, পটুয়াখালী সরকারি কলেজ, অনার্স তৃতীয় বর্ষ স্টুডেন্ট। আর এখানে এই যে ব্র্যাকে আমি কাজ করতেছি, আমার নতুন অভিজ্ঞতা থেকে এই নদীর পাড়ে এরকম একটা সুন্দর জায়গা, একটা সুন্দর তরী, এখানে বিজ্ঞান তরী, আমি যেটা তরীতে কাজ করতেছি এই তরীটার নাম হচ্ছে বিজ্ঞান তরী। এখানে প্রতিদিনই এই পার্শ্ববর্তী স্কুল আছে, তারপরে শহর স্কুল আছে, স্কুলের স্টুডেন্টরা আসে, ওদেরকে শিখাই, খুবই ভালো লাগে। বিজ্ঞান বিষয়ে কাজ করতে আমার অনেক ভালো লাগে। এখানে বিজ্ঞানের যন্ত্র আছে, ওরাও আনন্দ মানে উপভোগ করতে পারে, আর আমাদেরকেও ওদেরকে শিখাইতে অনেক ভালো লাগে আর কি। এখানে এসে আমার অনেকই ভালো লাগতেছে। আজকে আমরা আসছি, পঞ্চম দিন চলতেছে।
আচ্ছা, বিজ্ঞান ক্লাসে আপনি কি কি পাঠদান করে থাকেন ওদের?
আমি পাঠদান করি, এখানে নিউটনের অনেক সূত্র আছে, নিউটনের সূত্রের বাস্তব প্রয়োগ এবং কিভাবে আসলো মানটা, এগুলো দেখাই আর কি। নিউটনের সূত্র আছে, তারপর সৌরজগৎ আছে, তারপর এখানে কপিকলের কাজ আছে, মধ্যাকর্ষণ শক্তি, এইটা সৌরজগৎ, সোলার সিস্টেম, এগুলো নিয়ে আমরা কাজ করি।
ব্র্যাকের 50 বছর পূর্তি উপলক্ষে বাচ্চাদেরকে নতুন একটা ধারণা দেওয়ার দরকার। সেই ধারণা থেকেই ব্র্যাকের মাথায় এটাই আসছে যে আমরা কিভাবে এই সমস্ত বাচ্চাদেরকে সুবিধা দিতে পারি। মোহাম্মদ সোহেল মোল্লা, আমি ব্র্যাকে আছি, ব্র্যাক এডুকেশন প্রোগ্রামে।
আমাদের মূলত এই প্রোগ্রামটা শুরু হয়েছে 2022 সালের 17 সেপ্টেম্বর থেকে সিলেট সুনামগঞ্জ জেলার বিশ্বম্ভরপুর উপজেলা থেকে। আমরা বিভিন্ন জেলায় জেলায় এই প্রোগ্রামটা কাজ করতেছি, যেটা নদীমাতৃক এলাকা, যে জায়গায় নদীর কাছাকাছি স্কুল আছে, প্রাইমারি এবং হাই স্কুল, ওই সমস্ত বাচ্চাদেরকে নিয়ে আমরা এই কাজটা করি। আমাদের এখানে মূলত বেশ দূরে এই কাজটা শুরু হয়েছে। মাধ্যমিক লেভেলে আমাদের যেমন আছে প্যারিস্কোপটা আছে, বাচ্চাদেরকে দেখানো হয় সৌরজগৎটা কীভাবে ঘোরে, তারপরে আপনার গণিতে আপনার পিথাগোরাসের উপপাদ্যটা আছে, আমাদের আয়তক্ষেত্র বর্গক্ষেত্র কীভাবে হয়, প্র্যাকটিক্যালি বাচ্চাদেরকে বিনোদনের মাধ্যমে শেখানো হচ্ছে। আমাদের মূল্যবোধে আছে, যেমন মূল্যবোধে মানুষের যে নৈতিক আচার আচরণের সাথে যে অ্যাডজাস্ট শিক্ষণীয় পদ্ধতিটা, ওটা আমাদেরকে বাচ্চাদেরকে গভীরভাবে ধারণা দেওয়া হয় যে তোমরা এটা এভাবে করলে তোমাদের নিজস্ব যে মূল্যবোধ ব্যক্তিত্ব আছে ওটা আছে সুন্দরভাবে ধারণা করতে পারবে ওরা। আমাদের প্রতি তরিতে দুজন করে আবার টিচার আছে। এই টিচাররা মোটামুটিভাবে ভালোভাবে ওরা এই সমস্ত বাচ্চাদেরকে শিক্ষণ পদ্ধতি বিনোদনের মাধ্যমে যে বাচ্চারা শিখতে পারে সেই শিক্ষাটা ওদেরকে দেওয়া হচ্ছে। তো আমরা 9 তারিখে শুরু হয়েছে, আমরা 20 তারিখ পর্যন্ত আমাদের এখানে, সম্ভবত 20 তারিখ পর্যন্ত আমাদের এখানে এই প্রোগ্রামটা এখানে শেষ করব।
মানে কতদিন আপনাদের?
10 দিন আমাদের এই প্রোগ্রামের প্রজেক্টের এই এক এক উপজেলায় লেভেল আমরা যে জায়গায় স্কুল নিয়ে কাজ করি 10 দিনের জন্য ওই উপজেলায়গুলো আমরা বা ওই স্থানে 10 দিন থাকি আমরা।